হাই ভোল্টেজ আসন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী খোদ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই এই কেন্দ্রের দিকে নজর রয়েছে দিল্লির রাজনৈতিক মহলে। তবে এখনও ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেনি বিজেপি। যদিও ডায়মন্ড হারবার আসনের ভবিষ্যৎবাণী করতে শোনা গিয়েছে শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতাদের গলায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারানোর চ্যালেঞ্জ ছুড়েছেন তমলুকের বিজেপি প্রার্থী অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নামও শোনা যাচ্ছিল, তবে তিনি তমলুকের প্রার্থী। এই প্রেক্ষাপটে এককালের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ার সঙ্গে সোনালী গুহর নাম শোনা যাচ্ছে ডায়মন্ড হারবারে আকাশে বাতাসে কান পাতলেই। তবে এখনও কোনো প্রার্থীর নাম ঘোষণা করার জন্য বিজেপিকে কটাক্ষ করতে ছাড়ছে না জোড়া ফুল শিবির। এই পরিস্থিতিতে মুখ খুলেছেন ডায়মন্ড হারবার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ সর্দার। তার সাফাই, ভোট এখনো দুমাস বাকি, প্রার্থী দেওয়া হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হার নিশ্চিত।
তৃণমূল থেকে আসা সোনালী দিকে কি প্রার্থী করছে?
সুজন ভক্ত মহাশয়।
না, সেটা আমাদের নেতৃত্ব ঠিক করবে। আমরা সোনালি দি হোক বা রূপালী দি হোক, যে দিদি হোক বা যে দাদাই হোক, আমাদের কাছে সেটা বিজেপি এবং মোদিজির প্রতিনিধি হিসাবে থাকবে এবং আমরা তাকে জেতাবো। কারণ আমাদের এগেনস্টে ঠিক অভিষেক আছে তাও না, আমাদের এগেনস্টে tmc আছে।
ডায়মন্ড হারবার।
তাই tmc র যিনি মুখ অভিষেক আছেন, সুতরাং তাকে হারাতে পারলে আমরা জানবো পুরো tmc কে আমরা হারিয়েছি।
আমাদের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সম্মানীয় সাধারণ সম্পাদক মানস দাস মহাশয়কে উত্তরীয় সংবর্ধনা দেবেন আমাদের তিন নম্বর মণ্ডলের সভাপতি মাননীয় প্রণব নস্কর মহাশয়।
তার জন্য আমাদের এই যে জেলা বা এই সাংগঠনিক জেলা এবং এই যে লোকসভা, এটা আমাদের একদম পাখির চোখ আছে। সেন্ট্রাল নেতৃত্ব এর প্রতি বিশেষ দৃষ্টি দিয়ে রেখেছেন। আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এখানে avisekh banerjee হারছে এবং অভিষেক ব্যানার্জির আইপ্যাক সেও ডিক্লেয়ার করে দিচ্ছে যে avisekh banerjee হারছে। তো সুতরাং এখানে নিয়ে খুব একটা দ্বিমত নেই। শুধুমাত্র ওদের আস্ফলনটা মানুষের কাছে অন্য বার্তা নিয়ে আসার জন্য, কর্মীকে চাঙ্গা করার জন্য ওরা এই সমস্ত কথা বলে বেড়াচ্ছে।
এছাড়া আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের একমাত্র সদস্যা।
আসলে ওদের হাওয়া পড়ে।
তবে পদ্ম শিবিরকে কটাক্ষ করতে ছাড়ছেন না জোড়া ফুল শিবির। তাদের কটাক্ষ, যে দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়ে এখনো প্রার্থী দিতে পারল না, তারা জয়ের ব্যাপারে দিবার স্বপ্ন দেখছে। এদিকে শুক্রবার আমতলায় কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে বৈঠকে বসছেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে গেরুয়া বধের রণকৌশল ঠিক হবে বলে দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। এদিকে বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতে কী রণকৌশল নেয় সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। বজবজ থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.